ব্রাজিলিয়ান উইঙ্গার এন্তনি যেন রিয়াল বেতিসের হয়ে এক জাদুকরের ভূমিকা পালন করছেন। মাঠে নামছেন, গোল অ্যাসিস্টে বাজিমাত করছেন। ম্যাচ জুড়ে সব স্পটলাইট যেন একাই কেড়ে নিচ্ছেন এই উইঙ্গার। সর্বশেষ মায়ার্কোর বিপক্ষে গোল অ্যাসিস্টে প্রতিপক্ষের উপর তাণ্ডবই চালিয়েছেন তিনি। অ্যান্টনির ম্যাচ শেষের প্রতিক্রিয়া ও তার পারফরমেন্স নিয়ে আরও শুনুন প্রতিবেদনা।
লা লিগায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রিয়াল বেতিসের ব্রাজিলিয়ান তারকা এন্তনি। মায়ার্কোর বিপক্ষে তিন শূন্য গোলের জয় একাই নিয়েছেন নায়কোচিত ভূমিকা। প্রথমার্ধে দুই গোল ও এক অ্যাসিস্ট করে নিশ্চিত করেন দলের বড় জয়। বেনিতো ভিয়ামারিন স্টেডিয়ামে শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলে বেতিস। ম্যাচের দশ মিনিটেই অ্যান্টনির নিখুঁত শটে এগিয়ে যায় দল। এরপর চৌত্রিশ মিনিটে দ্বিতীয়বার প্রতিপক্ষের জালে বল পাঠায় ব্যবধান দ্বিগুণ করেন এই ব্রাজিলিয়ান তারকা। মাত্র তিন মিনিট পর আবারও তার পায়ের জাদুতে আসে তৃতীয় গোল। চমৎকার পাসে সুযোগ তৈরি করে দেন মরক্কান উইঙ্গার আবদে এজাজলোজির জন্য, যিনি গোল করে জয় নিশ্চিত করেন। প্রথমার্ধ শেষ হওয়ার আগেই কার্যত নির্ধারিত হয়ে যায় ম্যাচের ভাগ্য। পুরো ম্যাচে অ্যান্টনির পরিসংখ্যান ছিল চোখ ধাঁধানো। দুই গোল, এক অ্যাসিস্ট, তিনটি অন টার্গেট শট, ছেষট্টি টাচ, বিয়াল্লিশটি সঠিক পাস এবং ছয়টি বল রিকভারি। মাঠের প্রতিটি প্রান্তে সক্রিয় ছিলেন তিনি, যেন একাই বেতিসের আক্রমণ ভাগকে প্রাণবন্ত রেখেছিলেন। মায়ার্কোর বিপক্ষে বেতিসের নয়টি অন টার্গেট শটের বেশিরভাগই এসেছে তার দিক থেকে সৃষ্ট সুযোগের। ম্যাচ শেষে স্প্যানিশ দৈনিক এস্তাদিও দিপোর্তিভোকে দেওয়া সাক্ষাৎকারে এন্তনি বলেন, ফলাফলটা দারুণ গুরুত্বপূর্ণ। অ্যাথলেটিকোর বিপক্ষে ঘরের মাঠে হারটা আমাদের কষ্ট দিয়েছে, তাই আজকের জয়টা আত্মবিশ্বাস ফেরানোর জন্য বড় ভূমিকা রাখবে। আমি খুব খুশি দুই গোল ও অ্যাসিস্টে অবদান রাখতে পেরে। একটাই আফসোস, হ্যাটট্রিকটা হয়নি। দুই হাজার বাইশ সালে পঁচানব্বই মিলিয়ন ইউরো ট্রান্সফারে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়া এন্তনি ইংল্যান্ডে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু বেতিসে এসে যেন নতুন করে খুঁজে পেয়েছেন নিজের ছন্দ ও আত্মবিশ্বাস। ধারাবাহিক পারফরমেন্স ও এখন তিনি শুধু দলের নয়, সমর্থকদেরও সবচেয়ে বড় ভরসার নাম।